আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমাদের নবীগঞ্জ উপজেলার বাউসা ইউনিয়নের বাউসা গ্রামে হযরত শাহ ইউনুস উদ্দিন রাদিয়াল্লাহুর কল্যাণ ট্রাস্টের উদ্যোগে উরুস মুবারক উপলক্ষে বাউসা গ্রামে আমার সাথে রয়েছেন আমার ভাইরা এবং আমার ভাতিজা। আমি অল্প কিছু ভিডিও আপনাদের জন্য একটু রেকর্ড করে দিচ্ছি, আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন, এই ভিডিওটি উপভোগ করবেন। আমরা
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বাউসা যাইমু। এটা খের উরুস বেড়া বাতিজা নদীর
মাজার আমরা দাঁড়াম,
ও দোকা।
আসসালামু আলাইকুম।
হো ভাই,
উরুসে দাঁড়াম, সকলে দোয়া করবাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি আমাদের সেই সখী বাউসা গ্রামে হযরত শাহ ইউনুস রাদিয়াল্লাহু আনহুর পবিত্র উরুস মোবারক উপলক্ষে শাহ হাবিবুর রহমান বেলায়েত সাহেবের আমন্ত্রণে আমরা উরুস মোবারকের চকি বাউসা গ্রামের উদ্দেশ্যে
আমার বাগনার বাপের ইসালে সওয়াব উপলক্ষে মিলাদ মাহফিল ও দোয়া মাহফিল বাউসা।
বাউসা।
রওনা দিচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে সুন্দর মতো সেখান থেকে আবার আমাদের যার যার বাড়িতে সহি সালামতে পৌঁছাতে পারি, সেই আশা এবং প্রত্যাশা করছি আপনাদের সবার কাছে। আশা করি আশা করছি আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই করবানো কালুকি।
করবেন। আমরা চলে যাচ্ছি এখন ভিতরে বাউসা ইউনুস শাহর মাজারে। আমরা ভিতরে গেটে চলে যাচ্ছি। এখানে এখানে কোরআন, এখানে পবিত্র কোরআন শরীফ থেকে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, কোরআনে খতম করা হচ্ছে, খতমে বুখারী শরীফ পড়া হচ্ছে। আমাদের নবীগঞ্জ উপজেলা থেকে, উত্তর ইউনিয়ন থেকে, বিভিন্ন এলাকা থেকে আমাদের অনেক এই হুজুররা এসেছেন, হাফিজ সাহেব এসেছেন, মসজিদের ইমাম সাহেব রয়েছেন, মাদ্রাসার ছাত্ররা রয়েছেন। আমরা চলে যাচ্ছি এখন তাদের সামনে। যেহেতু কোরআন তেলাওয়াত করা হচ্ছে তাই আমি কথাটা একটু বলবো কম, আস্তে আস্তে বলবো, আপনারা দেখে নিন। আর ক্যামেরায় ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উক্ত মাজারের খাদিম যিনি দায়িত্বে রয়েছেন, রাইয়াপুর এবং বাউসা গ্রামের কৃতি সন্তান, লন্ডন প্রবাসী আমার শ্রদ্ধাভাজন আঙ্কেল জনাব শাহ হাবিবুর রহমান বেলায়েত সাহেবকে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আঙ্কেল সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ওই দিকে চাইয়া, আজকে কিসের উদ্যোগে আপনার এই অনুষ্ঠান?
এটা আমরা যুগ যুগ ধরে হযরত শাহ ইউনুসউদ্দিন পীর রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে পালন করে আসছি। আর এই দুই বছর ধরে আমার আব্বার মৃত্যুবার্ষিকীও ধারা থাকা একই সাথে থানারও ইসালে সওয়াব আমরা পালন করে যাচ্ছি।
জি
এই এটার সাথে সাথে এখানে প্রতি বছর খতমে কুরআন শরীফ, খতমে বুখারী শরীফ, এরপরে খতমে খাজেগান, খতমে ইউনুস সহ ওয়াজ, মিলাদ মাহফিল এবং আখেরি মুনাজাত তবরুক এর মাধ্যমে আমরা এই অনুষ্ঠানের কাম শেষ করে থাকি।
জি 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 অনুষ্ঠানের কার্যক্রম শেষ করেন। ধন্যবাদ আঙ্কেল।
শেখ ভক্তবৃন্দর আশেকানদের সমাগম হয়, সারা রাত জিকির আজকারের মাধ্যমে অনুষ্ঠান চলতে থাকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন। নজর চলে আসা আমার। ইতিমধ্যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমাদের বাউসা ইউনিয়নে হযরত শাহ ইউনুস শাহর বাড়ির এক নিকটে একটি পার্শ্বে রয়েছে রহমান বেলায়েত সাহেবের জন্মদাতা পিতা আলহাজ শাহ মোহাম্মদ সাজ্জাদুর রহমান সাহেব। আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তিনি জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ভিউয়ার্স,
ওই।
ইতিমধ্যে কোরআন খতম চলছে, খতমে বুখারী শরীফ। নবীগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে হুজুররা এসেছেন, ওনারা খতম পড়তেছেন, কোরআনে খতম। শাহ ইউনুস স্যার ওরস মোবারক উপলক্ষে খতমের আয়োজন করা হয়েছে।
সেবা করি, মানুষের সহযোগিতা করি, খারাপ কাজের জন্য মানুষকে বাধা দিই না। আমি নিজে প্রথম চাই না আরেকজনের বাধা দিই, মানা না মানা তার এখতিয়ার, এটা তার ব্যাপার। এগুলোর লাগে আমি এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, এগুলো তো একটা বিপদের মধ্যে পড়ে।
তাই আমার হুজুর রাগ করবো না, আজাদ ভাই রাগ করার কারণ আছে, ওনার হক আছে, আমার আমারও আছে। যে উনি উনি তো টাকা পয়সা আমার কাছে কোনোদিন আসে নাই, কোনোদিন খাওয়ার জন্য আসে নাই, উনি আমার বন্ধু মানুষ। যে ওনার কথা হইলো যে আমার এখানে একটা অনুষ্ঠান হইতেছে, কেন আমি দাওয়াত উনি পেল না, আমার আব্বু ভাই ওরা আমার বন্ধু, এরা দাওয়াত না পাইলে পরে
ছাড়।
উরুস মুবারক লাগে আমরা লন্ডন থেকে আইসি, আমার ভাতিজা ভাই, আমার বাবু আইসে, আমার বোন আইসে, আমার বাগান আইসে, তারা একটু ট্রাফিক অবস্থা রাখতে পারছি না। এখন এখানে অনেক চিনা অচেনা মুখ, আপনারা দেখে অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। আগামীতে আমরা আইতাম, আপনারা দোয়া করবা আমার লাগে খাস করে, আর আমাদের আব্বার লাগে আপনারা সবাই খাস করে দোয়া করবা, সবসময় আপনারা দোয়ার মাঝে শরীর রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেশ আইসি লন্ডন থেকে, আমরা বাপর লগে, চাচা লগে, মা আমরা ফুফুর লগে, আমরা দাদা ভাইয়ের মসজিদের লাগি আর দোয়া করবার লাগি, আমরা সবাই আপনার দোয়া করি আমরা লাগি আর আমরা ভাইয়ের লাগি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নাইম রহমান, আমরা লন্ডন থেকে আইছি। আমরা দেশে আইছি, আমরা আপনার সব দেখা লাগে, আমরা দাদা ভাইয়ের দেখা লাগে আইছি, আর ইনশাআল্লাহ আমরা বাড়াবো। আসসালামু আলাইকুম। নাম মাহিম রহমান,
লন্ডন থেকে আইছি, দাদা ভাই। আমরা পরে বছর আইছিলাম আর এবারে মনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শাহিন রহমান, আমরা লন্ডন থেকে আইছি, সব ফ্যামিলি দেখতাম আমরা দোয়া করবো।
এই হচ্ছে মাজারের ভিতরে প্রবেশ করার প্রধান গেট। আমরা এই মুহূর্তে মাজারের ভিতরে যাব। আমার সাথে আছেন হাত ভাই। আমরা নবীগঞ্জ উপজেলার বাউসা ইউনিয়নের বাউসা না বাউসা গ্রামে রয়েছে হজরত শাহ ইউনুস শাহর মাজার, উরুস মোবারক। আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি মাজারের।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি আসমান।
তিনশো ষাট আউলিয়ার সাথে একজন না?
না, তিনশো ষাট আউলিয়ার লগে নাই, তাই তানের আমলের তানের কিতার দ্বারা আল্লাহ তানরে ইলম দান করছেন।
বলেন।
তাই তানের আল্লাহর নৈকট্য লাভ করার কারণে তাইনারে আল্লাহ আল্লাহর প্রিয় বান্দা হিসাবে নিয়েছে।
বিসমিল্লাহ। ভাতিজা পারভেজ, কেমন হয়েছে আখনিটা?
সব খাইলে তো সমস্যা, নেওয়া লাগবো।
কি তখন মজা হয়েছে নি?
জি জি ভালো হয়েছে, এবার আমরা সারা।
মজা রাখনি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহ হাবিবুর রহমান বেলায়েত সাহেবের ছোট ভাই, একমাত্র ছোট ভাই শাহ খলিলুর রহমান বিলাল। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আমার ভাতিজাকে অনেক বছর পেয়ে আমাদের বাংলাদেশে এই অনুষ্ঠান উপলক্ষে। ভাতিজা কেমন হয়েছে, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব thank you very much আইসেন। এখানে আইয়া খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আসলে দূর থেকে অনেকজনে অনেক কথা কয়, কিন্তু আইয়া এখানে যে একটা পরিবেশ দেখলাম, যে একটা কিতা দেখলাম, মনটা আসলে মানে ভালো লাগছে, শান্তি লাগছে।
হুম, ফ্রেশ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স আপনারা ধন্যবাদ।
আর যারা আইসেন সবাই ধন্যবাদ, আমরা সবার লাগে দোয়া করবো।
ভিউয়ার্স আপনারা দোয়া করবেন আমরা সবার লাগে, আমরাও দোয়া করি আপনারা লাগি খাস করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাহেব, খানিটা কেমন হয়েছে?
ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ, ভাই সাহেব অনেক খুশি। ও ভাই সাহেব ওরা অনেক মজা হয়েছে না? সুস্বাদু।
জি, খুব ভালো,
আমাদের রাইয়াপুর গ্রামে বাবুর্চি কিন্তু আব্দুল মান্নান
আলহামদুলিল্লাহ, খুব ভালো ভালো।
ডাইলও আছে।
ওই চাঁদ সূরজ আর তারকারা।
বিয়ার তো খাই বিসমিল্লাহ কইরা দেখো বা তুমি, ও খাই জাল, ঠিক আছে নি?
বিসমিল্লাহ খারাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, সঠিক ভাই, আমার সঠিক।
ও
সেই স্বাদ, সেই স্বাদ,
যে জাল বা, হ্যাঁ এত জাল কিতা, এত স্বাদ কে রে গো, জাল যে বেতালা জাল, খিরিমিরি খাইয়া খাইলাই, এরপরে
খাইতাই নিগো বড় বড় আপা কল দেখো, আমরা সেই স্বাদ খারাম। ওই দেখা।
জিফরার পানি আইব এটা দেখলে।
আনানাস, আনানাস ও দেখাও, ফ্রেশ খাটিয়া বাইসা কুদি খাটিয়া খাটিয়া জায়গাত মানে যারা আমরা এটা কোনা দাইছো মেলা
বাউসা বাজার।
বাউসা শাহ ইউনুস শাহ মেলা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।